অ্যাটর্নি জেনারেল পদে ডোনাল্ড ট্রাম্প মনোনীত সাবেক কংগ্রেসম্যান ম্যাট গেটসের বিরুদ্ধে যৌন অপরাধের তদন্ত রিপোর্ট নিয়ে আলোচনা করতে বুধবার বৈঠকে বসবে হাউস এথিক্স কমিটি। সংশ্লিষ্ট সূত্রের বরাতে কথা জানিয়েছে এনবিসি নিউজ। ফক্স নিউজ বলেছে, গেটসের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট প্রকাশ করা হবে কিনা তা নিয়ে এথিক্স কমিটিতে ভোটাভুটি হতে পারে। অর্থের বিনিময়ে অপ্রাপ্তবয়স্ক এক নারীর সাথে যৌনকর্মের অভিযোগ অস্বীকার করে আসছেন ম্যাট গেটস। এছাড়া ডিফেন্স সেক্রেটারির পদে ট্রাম্পের মনোনয়ন পাওয়া পিট হেগসেথের বিরুদ্ধেও রয়েছে এক নারীকে যৌন হয়রানির অভিযোগ। এমন বাস্তবতায় ক্যাবিনেটে গুরুত্বপূর্ণ পদে তাদের মনোনয়নকে শঙ্কাজনক বলছেন বিশ্লেষকরা।
অ্যাটর্নি জেনারেল পদের জন্য ডোনাল্ড ট্রাম্পের মনোনয়ন পাওয়ার পর নতুন করে আলোচনায় এসেছে মাদক, যৌন সম্পর্কের জন্য অর্থ প্রদান সহ ফ্লোরিডার সাবেক কংগ্রেসম্যান ম্যাট গেটসের বিরুদ্ধে থাকা বিভিন্ন অভিযোগ। অপ্রাপ্ত বয়স্ক এক নারীর সঙ্গেও গেটসের যৌন সম্পর্কের অভিযোগ রয়েছে। হাউস এথিক্স কমিটিকে গেটসের বিরুদ্ধে এসব অভিযোগের বিষয়ে প্রতিবেদন প্রকাশের চাপ দিচ্ছেন ডেমোক্র্যাটিক আইন প্রণেতারা। চলতি সপ্তাহে এ বিষয়ে কমিটি প্রতিবেদন প্রকাশ করতে পারে বলেও জানা গেছে। যদিও তার বিরুদ্ধে আনা এসব অভিযোগ অস্বীকার করেছেন সাবেক কংগ্রেসম্যান। গেটসের বিরুদ্ধে যৌনকর্মের ওঠা অভিযোগের বিষয়ে কংগ্রেসে সাক্ষ্য দিয়েছেন ওই নারীদের আইনজীবী জোয়েল লেপার্ড। জানান, তার এক মক্কেল জানিয়েছেন তিনি একটি পার্টিতে গেটসকে 17 বছর বয়সী এক মেয়ের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করতে দেখেছেন। ম্যাট গেটসের সহযোগী জোয়েল গ্রিনবার্গের বিরুদ্ধে অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের পাচারের অভিযোগও রয়েছে, যে কারণে 2021 সালে তাকে 11 বছরের কারাদণ্ড দেয়া হয়। 2023 সালে ম্যাট গেটসের বিরুদ্ধে ওঠা এসব অভিযোগ জাস্টিস ডিপার্টমেন্ট তদন্ত করলেও তার বিরুদ্ধে আনুষ্ঠানিক কোনো অভিযোগ আনা হয়নি। এখন অ্যাটর্নি জেনারেল হিসাবে মনোনয়ন পাওয়ার পর গেটসের এসব অভিযোগের প্রতিবেদন প্রকাশের বিষয়টি আবারও সামনে আসলো। এদিকে ডিফেন্স সেক্রেটারি হিসেবে ট্রাম্পের মনোনয়ন পাওয়া ফক্স নিউজের সাবেক উপস্থাপক পিট হেগসেথের বিরুদ্ধেও এক নারীকে যৌন হয়রানির অভিযোগ রয়েছে। এছাড়া সম্মুখ যুদ্ধে সেনাবাহিনীতে নারীদের দায়িত্ব পালন নিয়েও প্রকাশ্যে আপত্তি জানিয়েছেন তিনি। যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের ক্ষমা করে দিতে এরই মধ্যে ট্রাম্পকে আহ্বান জানিয়েছেন তার মনোনীত পেন্টাগন প্রধান। এসব অভিযোগের পাশাপাশি পেন্টাগনের মতো এত বিশাল কোন সংস্থার দায়িত্ব নেওয়ার মতো অভিজ্ঞতা হেগসেথের নেই বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষক হেলিন কুপার। প্রায় $1 ট্রিলিয়ন বাজেট ও বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা প্রায় 3 মিলিয়ন সামরিক বেসামরিক কর্মকর্তা কর্মচারীর বিশাল বাহিনী নিয়ন্ত্রণে হেগসেথ একেবারেই অযোগ্য বলে মনে করেন তিনি।
নিরাপত্তা বিশেষজ্ঞ ম্যাক্স বুট বলেন, সম্ভবত নিজের প্রথম দফায় প্রেসিডেন্টের দায়িত্ব পালনের সময় ট্রাম্পের সঙ্গে দ্বন্দ্বে জড়ানো সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে প্রতিশোধ নিতেই তিনি পিট হেগসেথকে পেন্টাগন প্রধান হিসেবে বেছে নিয়েছেন। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।